আমরা আমরা দেখতে পাচ্ছি তত্ত্ব জনতা কিন্তু একজনের গায়ে হাত একজন তত্ত্ব জনতা কিন্তু আসলে বাউলদেরকে জন ধুলাই দিচ্ছে আমরা যদি দেখতে পাই আমরা যদি দেখতে পারলাম এই মুহূর্তে কিন্তু একজন বাউলকে কিন্তু মেরে কিন্তু আসলে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এই মুহূর্তে আসলে দেখতে পাচ্ছি আপনি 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 কোথেকে আসছেন আমি আসছি কাকার দোকান আপনি কি বাউলদের প্রোগ্রামে আসছেন না না কাকার সাথে দেখা আচ্ছা এখানে এখানে দোকান কোথায় আপনি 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 কোথা থেকে আসছেন আপনি কোথা থেকে আসছেন মানে কোথায় যাচ্ছেন কোথায় টাঙ্গাইল মানিকগঞ্জে কি করছেন এই মুহূর্তে মানিকগঞ্জে কি করছেন আসলে বাসা কোথায় আপনার টাঙ্গাইল সদরে আপনি টাঙ্গাইল থেকে টাঙ্গাইলে যাবেন তাহলে মানিকগঞ্জে কি করছেন সিঙ্গার আমি জব করি আচ্ছা সিঙ্গারে চাকরি করেন আসলে স্টেডিয়ামের মাঠের এই এলাকাটা আসলে কি করছিলেন আপনি স্টেডিয়ামের এই এলাকাটিতে কি করছিলেন স্টেডিয়ামের

বাউলদেরকে গণে আমরা যদি দেখতে আমরা যদি দেখতে পারলাম এই মুহূর্তে কিন্তু একজন বাউলকে কিন্তু হেরে কিন্তু আসলে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এই মুহূর্তে আসলে বাউল কে কিন্তু এখন জনসাধারণ ধাওয়া করেছে এখানে উপস্থিতি ছিল আমরা আসলে যেটি দেখতে পাচ্ছি এখানে একজন বাউলকে কিন্তু জনসাধারণ ধাওয়া করেছে এখানে পুলিশ পুলিশ আসলে তাদেরকে পুলিশ আসলে তাদেরকে প্রতিরোধ করার চেষ্টা এখানে পুলিশ তাদেরকে করার তাকে স্থান হয়েছে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু মানিকগঞ্জ উত্তপ্ত আকার ধারণ করেছে মানিকগঞ্জের স্টেডিয়ামের যে এলাকাটি আছে অর্থাৎ মানিকগঞ্জের বিজয় মেলা মাঠের যে এলাকাটি আছে সেটি কিন্তু আসলে এই মুহূর্তে উত্তপ্ত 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 পরিস্থিতি ধারণ করেছে